আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিও ক্লিপটিতে আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। এই ভিডিও ক্লিপটিতে আমি আপনাদের সাথে স্পোকেন ইংলিশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কৌশল নিয়ে কথা বলবো। এই ভিডিও ক্লিপটিতে আমরা feel like এবং তারপরে ভার্বের সাথে ing যুক্ত করে যে নানা ধরনের এক্সপ্রেশনগুলো তৈরি করা যায়, যা স্পোকেন ইংলিশের জন্য খুবই গুরুত্বপূর্ণ, সে বিষয়গুলো নিয়েই কথা বলছি। আমরা দৈনন্দিন জীবনে অনেক কিছু করতে ইচ্ছে পোষণ করি, যেমন মাকে বলি মা বিরিয়ানি খেতে ইচ্ছা করছে, কখনো হোম টিউটরকে বলি স্যার আজকে পড়তে ইচ্ছা করছে না বা ক্লাস করতে ইচ্ছা করছে না, বিভিন্ন সময় বন্ধুদেরকে বলি ঘুরতে যেতে ইচ্ছা করছে, অনেক সময় কারো উপর রেগে গিয়ে মনে মনে হয়তো অনেক সময় বলতে ইচ্ছা করি যে তোমাকে মারতে ইচ্ছা করছে, ইত্যাদি ইত্যাদি। তো এরকম যে নানা ধরনের অভিব্যক্তিগুলি রয়েছে সেগুলোকে প্রকাশ করতে আমরা feel like, তারপর একটা মেইন verb এবং সেই ভার্বের সাথে ing যুক্ত করে এ ধরনের এক্সপ্রেশনগুলোকে আমরা প্রকাশ করতে পারি। আমি আবার বলছি, কোনো কিছু করতে ইচ্ছে করছে এমনটি বোঝাতে feel like ভার্বের সাথে ing যুক্ত করে সেই ধরনের এক্সপ্রেশনগুলোকে আমরা প্রকাশ করতে পারি। তো চলুন আমরা সরাসরি উদাহরণের দিকে চলে যাই। উদাহরণে যাওয়ার আগে আমরা প্রথমে এই ধরনের এক্সপ্রেশনগুলোর একটা স্ট্রাকচার দেখার চেষ্টা করি। যেমন এখানে বলছে প্রথমে আমাদেরকে সাবজেক্ট ব্যবহার করতে হবে, এরপরে feel like টা ব্যবহার করতে হবে, তারপরে verb এবং ভার্বের সাথে ing যুক্ত করতে হবে এবং অন্যান্য অংশগুলো এখানে আমরা নিতে পারি। যেমন এখানে বলা হচ্ছে I don't feel like reading now, আমার এখন পড়তে ইচ্ছা করছে না। I don't feel like reading now, আমার পড়তে ইচ্ছে করছে না বা পড়তে ইচ্ছে করে না। I don't feel like reading now, এই মুহূর্তে আমার এখন পড়তে ইচ্ছা করছে না, এরকম আমি বলতে পারি। Moni feels like eating biryani, মনির বিরিয়ানি খেতে ইচ্ছা করছে, মনির বিরিয়ানি খেতে ইচ্ছা করছে। Moni feels like eating biryani. এখানে মনির পরে ফিলের সাথে এস যুক্ত হয়েছে, এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স এবং Moni third person singular number হওয়ার কারণে আমরা জানি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হলে এবং সাবজেক্ট যেটা সেটা যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে মূল ভার্বটির সাথে এস বা ইএস যুক্ত করি, ক্ষেত্র বিশেষে আইএস করতে হয়। সেটা কেন হয় কখন হয় সেগুলো আপনারা মনে হয় জানেন, না জানলেও সমস্যা নাই, সেগুলো গ্রামারের ডিসকাশন, আমাদের গ্রামারের যে অধ্যায় রয়েছে বা গ্রামারের যে ক্লিপগুলো রয়েছে সেখানে আমরা বিষয়গুলো আলোচনা করেছি। এরপরে বলছে Badshah doesn't feel like sleeping now, বাদশার এখন ঘুমাতে ইচ্ছা করছে না। আমরা চাইলে বাক্যগুলোকে নেগেটিভ আকারেও প্রকাশ করতে পারি। বাদশা ডাজ not বা doesn't feel like sleeping now, বাদশার এখন ঘুমাতে ইচ্ছে করছে না। এখানে বাদশা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এরপরে বাক্যটাকে আমরা নেগেটিভ করতে চেয়েছি, তো নেগেটিভ করতে হলে একটা অক্সিলারি verb এবং তারপরে নট ব্যবহার করতে হবে। বাদশা ডাজ not বা doesn't feel like sleeping now, বাদশার এখন ঘুমাতে ইচ্ছে করছে না। এরপরে যদি বলি Shampa feels like explaining the matter, বলছে শম্পার বিষয়টি ব্যাখ্যা করতে ইচ্ছা করছে, কোনো একটা কিছু হয়েছে, কোনো একটা ঘটনা ঘটেছে বা কোনো একটা বিষয় রয়েছে যেটা শম্পা এক্সপ্লেইন করতে চায়। Shampa feels like explaining the matter, শম্পার বিষয়টা ব্যাখ্যা করতে ইচ্ছা করছে। এভাবেই আমরা বাক্যটা প্রকাশ করতে পারি। এরপরে প্রশ্ন বোধক আকারে বা ইন্টারোগেটিভ আকারেও আমরা ধরনের সেন্টেন্সগুলোকে বা এক্সপ্রেশনগুলোকে আমরা প্রকাশ করতে পারি। যেমন do you feel like taking tea, তোমার কি চা খেতে ইচ্ছা করছে? Do you feel like taking tea? তোমার কি চা খেতে ইচ্ছা করছে? Do you feel like taking tea? তোমার কি চা খেতে ইচ্ছা করছে? তাহলে আমরা feel like কে ব্যবহার করে যখন আমাদের কোনো কিছু ইচ্ছে করছে বা ইচ্ছে করে বা ইচ্ছে করে না বা করছে না এমনটা বোঝাতে আমরা feel like ব্যবহার করি। এবং ফিলের সাথে কখন এস দিব বা কখন কি দিব এগুলো আসলে টেন্স অনুযায়ী, সাবজেক্টের নাম্বার, পার্সন এবং টেন্স অনুযায়ী সেটা পরিবর্তন হবে। অবশ্যই গ্রামারটাকে বুঝতে হবে। জাস্ট এই এক্সপ্রেশনটাকে আমরা মনে রাখতে হবে যে কোনো কিছু ইচ্ছা করছে এমনটা বোঝালে feel like, এবং তারপরে যে মেন ভার্বটা ব্যবহার করব, মেন ভার্বের পরে ভার্বের সাথে ing যুক্ত করেই আমরা এই ধরনের এক্সপ্রেশনগুলোকে প্রকাশ করব। বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। অসংখ্য ধন্যবাদ।